আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি রাজিয়া জামাল কুয়েত থেকে আর একটা ছোট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হচ্ছে তিন ধরনের সবজি দিয়ে আমি পোহা মাছ দিয়ে রান্না করব। তা শীতকালের সবজি বলতে কথা, শীতকাল চলে আসছে আর সবজিও অনেক অ্যাভেলেবেল। সবজি সব সময় তো সবজি খাওয়া হয়, শীতকালে সবজিটাই মজা লাগে শীতকালে। তাই আমি আজকে তিন ধরনের সবজিটা রান্না করতেছি। এখানেই আমি সবজিগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। একটা কড়াই দিলাম চুলায়, সাথে তেল পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলি একটু নরম হয়ে আসলে, আমি একটু হালকা নরম হয়ে আসলে সেখানে আমি টমেটো দিয়ে দিব। তো টমেটো কুচি করে দিয়ে দিলাম একটা। এভাবে করে আমি একে একে সব মশলা দিয়ে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। শীতকালের সবজি কিন্তু খেতে অসাধারণ। শীতকালের সবজি, কাঁচা মাছের ঝোল, এগুলি হলে অনেক পেট ভরে ভাত খাওয়া যায় শীতকালের সবজি দিয়ে। তাই এখানে বরবটি আছে, উচ্ছা আছে, ক্ষীরা আছে, সব সবজি যদি এভাবে মিক্স মিক্স করে রান্না হয়, মিক্স বা এমনি সিঙ্গেলে রান্না হলে অনেক টেস্টি লাগে। এখানে আমি একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, একটু লাল মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে যে মাছের মশলা, জিরা, হলুদ, এগুলি মিক্স করে কিন্তু আমি মশলাটা কষাই নিব। আমি মশলাটা একটু করে পানি দিয়ে দিব, কারণ মশলার মধ্যে যদি ইয়ে লেগে যায়, নিচে লেগে যায়, সে কারণে একটু করে পানি দিয়ে আমি আবার ভালো করে মশলাটা কষাই নিব। আমি এদিকে মাছগুলি ভেজে নিলাম। এগুলি হচ্ছে কুয়েতে সাগরের পোহা মাছ, যেটা আর লাল ধরনের আছে ওইটাই। এই পোহা মাছগুলি আমি ভেজে নিয়েছি, সবজির সাথে দিয়ে দিব এগুলি আমি। আমার সবজি পানি জড়িয়ে গেছে, ধুয়ে নিয়েছিলাম আমি। তাই এবার মশলা আমার কষানো হয়ে গেছে, সেখানে আমি সবজিগুলি ঢেলে দেব।
তো মশলাগুলি আমি এখানে একটু হালকা জাল দিয়ে দিয়েছিলাম আজকে, একটু লাল মরিচের গুঁড়া, কারণ সহজে আমরা মরিচ কম খাই বলে একটু মরিচ দিতে পারি না, কিন্তু সবজি দিয়ে দিলাম কাঁচা মরিচ আর লাল মরিচ মিক্স করে দিয়ে দিলাম আমি। একটু হালকা হালকা জাল হয়েছে, কিন্তু জাল পছন্দ হলে তো ভালো, জাল খাইলে তো ভালো। আর জাল খাওয়ার অভ্যাসটা তো আমাদের মানে একটু কম, সে কারণে তাই আমি এখানে সবজিগুলো মশলাতে ভালোভাবে কষাই নিব, কারণ আমি এক হাত দিয়ে মোবাইল ধরি আর এক হাত দিয়ে ইয়ে করিনি, রান্না করি এক হাত দিয়ে, সেজন্য অফ ক্যামেরাতে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখতেছি একটু পানি চলে আসছে। এভাবে যদি সবজি রান্না করা হয় অনেক টেস্টি হয়। তা আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখানে আমি মাছগুলি, ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। তো ভেজে রাখা মাছগুলি দিয়ে আমি নাড়াচাড়া করে দিব। এক হাত দিয়ে কিন্তু নাড়াচাড়া করা সম্ভব না, পাতিলটা একটু নড়াচড়া করে, তো সেজন্য আমি হাত থেকে মোবাইলটা রেখে তারপরে হচ্ছে যে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। অনেক কিন্তু টেস্টি হয়েছে, খাওয়ার পরেতে আমি বয়ে দিচ্ছি এগুলি অনেক টেস্টি হয়েছে। মিক্স সবজি, তার হচ্ছে যে সাগরের পোহা মাছগুলি অনেক টেস্টি হয়। ভেজে নিয়েছিলাম আমি হালকাভাবে, কালারটাও সেই রকম হয়েছে, সবজির কালার একদম। আমি একটু পানি দিয়ে দিলাম অফ ক্যামেরাতে। একটু পানি দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি, কারণ ভাজা পোহা মাছ তো ভাঙবে না সেই রকমই। তারপরে একটু আলতোভাবে নাড়াচাড়া করা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন আমার সবজিগুলি হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো আমি। অনেক গ্রান কিন্তু ধনিয়া পাতাগুলি, এখনও শীতকালে কিন্তু ধনিয়া পাতার কোনো অভাব নেই। আর হচ্ছে যে শীতকালের সবজি, শীতকালে ধনিয়া পাতা অনেক, সব কিছু অনেক ঘ্রাণ, অনেক টেস্টি হয়। আর সবজি বলতে কাঁচামাচ যেহেতু সবজি রান্না করে অনেক টেস্টি হয়। আমি গ্রামের মেয়ে, আমার মা কিন্তু কাঁচামরিচের সবজি রান্না করতে অনেক ঝাল ঝাল করে অনেক টেস্টি লাগতো কাঁচামরিচ বাটা দিয়ে।
আমার সবজিগুলি কীরকম হয়েছে তাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটু সমস্যাতে আছি, এগুলো যেন সমস্যা সমাধান করে দেয় আল্লাহ। আল্লাহ একমাত্র ভরসা আমাদের, আপনারা উছিলা। কার দোয়া কোথায় লেগে যায় হিসাব নাই, তাই দোয়া করবেন সবাই।